আজকে আমি আপনাদের শোনাবো আমার এক নতুন আম্মাজানের গল্প। জানেন কি সে আম্মাজানটা কে? সে আম্মাজানটা হলো আমার ফুটফুটে খালামণি। আমি যেদিন আমার এই নতুন মাটাকে পাই সেদিন ডেট ছিল 23/3/2023। সিজার করার পর যখন নার্সগুলো বলল, দেখো দেখো কি সুন্দর ফুটফুটে মেয়ে হয়েছে, ঠিক তোমার বাপের মতো। মাশাল্লাহ, কত মিষ্টি ছিল দেখতে। তোমার নানু ভাই তোমাকে কি বলে ডাকতো জানো মা? মিষ্টি নানু ভাই বলে ডাকতো। আর তোমার নানা ভাই প্রথম দেখে কি বলেছিল জানো? মাশাল্লাহ, আমাদের ঘর আলো করে চাঁদ এসেছে। তুমি ছিলা তোমার নানু ভাইয়ের বড় নাতনি। এটা ছিল তোমার জীবনের প্রথম ঈদ। এই যে তুমি এখন যাকে দেখতেছ, এটা তোমার ছোট মামু। তোমাকে কিভাবে সাজিয়ে দিচ্ছে, তোমাকে কাজল পরিয়ে দিল, তোমাকে জামা পরিয়ে দিচ্ছে। কত আদরের ছিল তুমি। তুমি জানো মা, তোমার নানু ভাইয়ের কথা বললে তুমি অনেক খুশি হয়ে যেতে। তুমি তোমার নানু ভাইয়ের বাড়িতে সবচেয়ে আদরের রাজকন্যা। জানো মা, তোমাকে যখন তোমার নানু বাড়ির কথা বলতাম তুমি খুব খুশি হয়ে যেত। এই তো তোমার নানু বাড়িতে যাওয়ার জন্য আমরা লঞ্চে উঠেছিলাম, আর তুমি তখন পিঠা ধরে খাওয়া শিখে গেছিলে। একটু একটু করে চোখের সামনে তুমি বড় হচ্ছিলে। তোমার ছোটবেলাটা খালামণির কোলেই কাটছে বেশি। আর এই যে তোমাকে বাড়িতে আসার পরে খালামণি নিয়ে হাতে মেহেদি দিয়ে দিচ্ছে, আর তুমি তোমার মাকে ছাড়া তোমার নানু ভাই তোমাকে নিয়ে আসছিল।
আর দেখো তুমি কি মিষ্টি করে হাসতা, নানুর সাথে অনেক দুষ্টামি করতা। ছোট্ট মাটা দেখতে দেখতে চোখের পলকে একটু একটু করে বড় হয়ে গেছো, আর কত দুষ্টামি শিখে গেছিলা।
একটু একটু করে বাইরের খাবার খাওয়া শিখে গেছো। তোমার ছোটবেলাটা খালামণির সাথেই বেশি কাটছে জানো মা। আর এই যে তুমি বাড়িতে আসলে তোমার খালামণিরা তোমাকে কোলে নেওয়ার জন্য সব সময় দাঁড়ায় থাকতো, কিন্তু তুমি একটু বড় হলে যে আর কারো কোলে যাওয়ায় পছন্দ করতো না। আর দেখো কিভাবে ঝগড়া করতে শিখে গেছো, তোমার ছোট্ট খালামণিটার সাথে কিভাবে ঝগড়া করছো, আমার সাথে কত দুষ্টামি করতে শিখে গেছো। আর এখানে দেখতে পাচ্ছ
আমাদের আরেকটা রাজকন্যা আল্লাহ উপহার হিসেবে পাঠিয়ে দিয়েছিল, তোমার ছোট বোন। আর এই যে তুমি আবারও চলে যাবে চাঁদপুর, এজন্য তোমাকে রেডি করানো হচ্ছিল। তুমি ঘুম থেকে উঠতেই চাচ্ছিলে না। তারপর তোমরা আবার চলে গেলে আমাদের থেকে অনেক দূরে। আর ওখানে যে তুমি একটু একটু করে হাঁটা শিখলে, বাইরে খাবার খাওয়া শিখলে। মাশাল্লাহ, কি সুন্দর করে তুমি হাসতা মা। আর এই যে এক বছর পর তোমার জন্মদিন আজ 23/3/2024, তোমার জন্মদিন আজকে মা। তুমি দেখতে দেখতে বড় হয়ে গেলে, চোখের সামনেই তোমার চুলগুলো একটু বড় হয়ে গেছে, বাড়তে শিখে গেছো তুমি মা। আজ তোমার ছোটবেলার পিকগুলো শেয়ার করে দিলাম। আজকের ভিডিও সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি করে, আর নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই দোয়া করবেন আমার বোনের মেয়েটার জন্য। আল্লাহ হাফেজ।